নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি তৈরি করে নেব দু রকমের ডাল দিয়ে খিচুড়ি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি আলু, গাজর, কুমড়ো আর পেঁয়াজ কুচি। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, তেল গরম করে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুমড়ো, গাজর, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, হলুদ, সবজিগুলো ভাজা হতে হতে আমি চাল আর ডালটা মেপে নেব। এখানে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 150 গ্রাম সিদ্ধ চাল, দিয়ে দিচ্ছি 75 গ্রাম মুগ ডাল, 75 গ্রাম মুসুর ডাল। ভালো করে ধুয়ে নিতে হবে। চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিতে হবে। কড়াতে আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে।
ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ডাল আর চাল। খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন, হলুদ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজি। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। ভেজে রাখা চাল আর ডালগুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, চাল আর ডাল প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। এখানে যেহেতু আমি 300 গ্রাম চাল আর ডাল নিয়েছি, সেক্ষেত্রে আমাকে দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি। এখানে আমি 5 থেকে 6 বাটি জল ব্যবহার করেছি। প্রেসার কুকারের ঢাকা বন্ধ করে গ্যাসে 3 থেকে 4টে সিটি মেরে নিতে হবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে।